সকালবেলা অনেকে ভিডিও খুঁজেছো আমার, কিন্তু দুঃখের বিষয় আমি ভিডিও দিতে পারিনি। তোমরা সবাই জানো আমি একটা ব্যস্ততম মানুষ এবং ব্যস্ততম দিন আমার, প্রতিদিনই আমার ব্যস্ততম দিন এবং আমি একটা ব্যস্ততম মানুষ। তো রাতের বেলা যদি আমি ভিডিও করে না রাখি তাহলে আমার সকালবেলা ভিডিও পোস্ট করা হয় না। গতকাল রাতে সেরকমই একটা দিন রাত গেছে যেখানে আমি ভিডিও করতে পারিনি। তার কারণ আমার ছেলে দুরন্ত, আমার ছেলে এত বেশি মানে কি বলবো দুষ্টুমি করেছে, দুষ্টুমি করেছে যে আমি আর ভিডিওই করতে পারিনি। রাত্রি 1টা অবধি বসে আছি আমি ভিডিও করার জন্য। আমার ছেলে আমার পাশে 1টা অবধিই বসে আছে, সেও ঘুমাবে না। সেই জন্য আমার পক্ষে সম্ভব হয়নি ভিডিও করা। আর আজ তোমরা সবাই জানো সকালবেলা আমার পক্ষে ভিডিও করা সম্ভব নয়, সেই জন্য ভিডিও করিনি। এখন 4:30 হয়তো বাজে, হয়তো 4:30 বাজে, এই সময় ভিডিও করতে শুরু করেছি। এখনই ভিডিওটা পোস্ট করবো, 10-15 মিনিটের মধ্যে তোমরা হয়তো ভিডিওটা পেয়ে যাবে। তো এই সময় ভিডিওটা পোস্ট করছি। আর কাকে নিয়ে কথা বলবো? অবশ্যই টিনাকে নিয়ে কথা বলবো। তোমরা সবাই সবসময় ভাবো না যে মন্দি কি শুধু আসে কাজ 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 বলে, মানে সত্যি সত্যি আমি যেটা ভেতরে আমি সেটা বাইরে, আমি যেটা আমার সংসারে আমি তোমাদের সামনেও সেটাই। আমার কোনো মুখ নেই, মানে আমার কোনো মুখোশ নেই। আমার মুখ যেটা দেখতে পাচ্ছ এটাই আমার মুখ, বুঝতে পারছো? অরিজিনাল এটাই আমি। যে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে এবং যে কাজকে ভালোবাসে। কাজ তো অবশ্যই ভালোবাসে, এটাও আমার কাজ, এটাকেও আমি নেগলেক্ট করছি না। কিন্তু কি বলতো, যেই কাজটা করলে পরে তুমি মানে প্রতি মাসে টাকা পাচ্ছ, যেই জীবিকাটা তোমার আজকের থেকে নয়, যে জীবিকাটা তোমার বিয়ের আগের বলতে পারো। আমি যে চাকরি করছি আমারটা 16 বছর পূর্ণ হয়ে গেল, 17-তে পা দিল, তো 17 বছর ধরে করছি। আর তারপরে ওই টাকাটা দিয়ে আমার সংসার চলছে, সরি সংসার মিনস হচ্ছে আমার সব কিছু চলছে আর কি, আমার সংসার আমার হাজব্যান্ডের টাকা দিয়ে চলে। তো ওই টাকা দিয়ে আমার খরচা চলছে, আমার কারোর কাছে হাত পাততে হচ্ছে না, আমি স্বনির্ভর হয়েছি ওই কাজটার জন্য, আমি নিজের পায়ে দাঁড়িয়ে আছি, আমি আর্থিকভাবে সবল হয়েছি ওই কাজটার জন্য। তো ওই কাজটার সাথে তো বেইমানি করতে পারবো না, তাই না? সেই জন্য আমি ওই কাজটাকে বেশি প্রাধান্য দিই। অবশ্যই এটাও একটা কাজ আমার, অবশ্যই এই কাজটাকেও আমি খুব ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসি। সেই কারণে কিন্তু এত ব্যস্ততার মধ্যে দিয়েও কিন্তু ভিডিও করতে আসি, তোমাদের সামনে ভিডিও নিয়ে আসি। যাই হোক, আমি আমার গল্প করতে বসিনি, আমার কথা বলতেও বসিনি তোমাদেরকে। আজকে টিনাকে নিয়ে কিছু কথা বলবো, আর একটা কমেন্ট নিয়ে আমি একটা কথা বলবো। আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট পড়েছে, অবশ্যই সেই কমেন্টের উত্তর দেবো। কেন আমি যদি লিখে কমেন্টের উত্তর দিতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত, সেই জন্য ভাবলাম ভিডিওর মধ্যে ছোট্ট করে একটা কমেন্ট উত্তর দিয়ে দেবো, কমেন্টের উত্তরটা দিয়ে দেবো। তাহলে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তো যাই হোক, টিনাকে নিয়ে কথা বলার আগে সেই কমেন্টটা নিয়ে আমি কথা বলবো, যেই কমেন্টটার মধ্যে কতগুলো কথা আছে এবং যেটা নিয়ে আমি টিনাকেও বলতে চাই এবং যেই কথাগুলো কমেন্টের মধ্যেও রয়েছে। একজন হয়তো আমার মনে হয় হয়তো নেগেটিভ নেগেটিভ ভিউয়ার্স টিনার, হয়তো টিনা নেগেটিভ ভিউয়ার্স। দেখো, আমরা ভিউয়ার্স দুরকম করে বিচার করি, একটা হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স, একটা হচ্ছে পজিটিভ ভিউয়ার্স। এবং পজিটিভ যে সে সম্পূর্ণটাই পজিটিভ। আবার নেগেটিভ ভিউয়ার্সকেও দুই রকম করে ভাগ করি। একটা নেগেটিভ ভিউয়ার্স যে শুধুমাত্র তোমার জিনিসটা দেখে শুধু তার পয়েন্ট অফ ভিউ রাখছে, যে তার চোখে সেই জিনিসটা ঠিক নয়, শুধু সেই বক্তব্যটা রাখছে এবং ভদ্র ভাষায় রাখছে, ভালো ভাষায় রাখছে, এবং তাকে আমি নেগেটিভ ভিউয়ার্স বলতেই পারি। এবং সেই নেগেটিভ দর্শকরাই, মানে সেই নকারাত্মক দর্শকগুলোই কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে, এগিয়ে যেতে সাহায্য করে যে আমরা যে দৃষ্টিতে দেখছি তারা কিন্তু অন্য দৃষ্টিতে দেখছে। তার মানে আমার দৃষ্টিভঙ্গি এবং তার দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য থাকা সত্ত্বেও কিন্তু এরকম করেও ভাবা যেতে পারে, এরকম করেও ভাবা যেতে পারে, এটাও ভালো হলে হতে পারে, একটু হলেও আমাদেরকে কিন্তু একটু ভাবাই, একটু চিন্তা করে। এবং দ্বিতীয় নম্বর যেটা নেগেটিভের মধ্যে থাকে সেটা হচ্ছে নোংরা অকথ্য ভাষায় গালিগালাজ, এবং সেটা শুধু তার মানসিকতার পরিচয় না, তার পারিবারিক পরিচয় দেয় এবং তার শিক্ষাগত পরিচয় দেয়, সামাজিকভাবে সে তার বেড়ে ওঠার পরিচয় দেয়, সব কিছু পরিচয় পাওয়া যায় ওই একটা কমেন্টের মাধ্যমে, যেটা নোংরার থেকে নোংরা ভাষায় কমেন্ট করে। তাহলে আশা করি বোঝাতে পারলাম আমরা ভিউয়ার্সগুলোকে কীভাবে ভাগ করে থাকি। এবং একজন যে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে গেছে, তিনি হয়তো কমেন্ট বক্সে কমেন্ট করেছে, কমেন্টটা শুনেই আমি বুঝতে পেরেছি তিনি টিনার নেগেটিভ ভিউয়ার্স। তার কারণ তার একটা কথা খারাপ লেগেছে। কি কথা খারাপ লেগেছে, কে বলেছে কে না বলেছে আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমি তো কমপক্ষে আমার মনে হয় না আমি বলেছি, না আমার মনে হয় না, আমার মনে হয় না আমি বলেছি কিনা। তোমরা বলো তো আমি এই ধরনের বক্তব্য রেখেছিলাম কিনা গতকালকে ভিডিওতে। তিনি বলছেন যে টিনা ফ্ল্যাট কিনেছে, সরি ফ্ল্যাট ভাড়া নিয়েছে, সেখানে থাকছে, আগেও ফ্ল্যাট ভাড়া নিয়েছিল, সেখানে দুটো ফ্ল্যাট, এটা 3 নম্বর ফ্ল্যাট ভাড়া, ও দূরে গিয়ে যদি ভালো থাকতে পারে সেটাতে কোনো সমস্যা নেই। সমস্যা এটাই যে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো বলছে আজকে টিনা ফ্ল্যাট ভাড়া নেওয়াতে কিছু দর্শকদের মুখে জুতোর বাড়ি পড়লো, কিছু দর্শকদের মধ্যে জুতোর বাড়ি পড়লো, মুখে জুতোর বাড়ি পড়লো। তার বক্তব্য হলো, যেটা উনি জিজ্ঞাসা করছেন যে আপনাকে আমি এটা প্রশ্ন করলাম, আমরা যদি দর্শকরা ভিউজ না দিই তাহলে কি টিনার ভিউজ হবে? আমি নেগেটিভভাবেই যদি ভিউজ না দিই তাও ভিউজ হবে না, যদি পজিটিভভাবে ভিউজ না দিই তবুও ভিউজ হবে না। দর্শকরাই যদি ভিউজ না দেয় তাহলে কি টিনার ভিউজ হবে? টিনা গেন করতে এগিয়ে যেতে সাহায্য করবে টিনাকে কেউ? আর হচ্ছে আর আমরা আমাদের মুখে জুতোর বাড়ি পড়ছে, এই কথাটা তার খারাপ লেগেছে যে দর্শকদের মুখে জুতোর বাড়ি পড়লো, এই কথাটা খারাপ লেগেছে। তা আমি আশা করি আমি পাই টু পাই তো পড়ে তুলে ধরলাম না, কিন্তু যেটুকু পড়েছি যেটুকু বুঝেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। তো আমার মনে হয় না আমি কোনোদিনও এই ধরনের বক্তব্যগুলো রাখি, আমার মনে পড়ে না।
হয়তো আমার হয়তো কি আমি মনে অজ্ঞান বশতও আমি হয়তো কাউকে এই কথাটা বলতে পারবো না, তার তোর মুখে জুতোর বাড়ি, তোর মুখে ইসের বাড়ি, তোর মুখে উসের বাড়ি, আমার পক্ষে সম্ভব নয়। আমি মনে করি না আমি এই ধরনের বক্তব্য রেখেছি, তবে আমি জানিও না কে এই ধরনের বক্তব্যটা রেখেছে। তার মানে জুতোর বাড়ি কথাটা শুনে যখন তার খারাপ লেগেছে, তার মানে তিনি হচ্ছে নেগেটিভ ভিউয়ার্স। এবার একটা কথা বলি, দেখুন আপনার খারাপ লাগার কারণটা কি আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমি এখনই কিন্তু তুলে ধরলাম নেগেটিভ ভিউয়ার্স দু রকমের হয়। একটা নেগেটিভ ভিউয়ার্স তাদের যারা শুধুমাত্র তাদের দৃষ্টিভঙ্গি তুলে ধরে এবং সেটা ভদ্র ভাষায় তুলে ধরে, শিক্ষিত, সেখান থেকেই বোঝা যায় তারা শিক্ষিত, সেটা তুলে ধরে। কিন্তু আরও এক পক্ষ নেগেটিভ ভিউয়ার্স আছে যাদেরকে জুতোর বাড়ি মারার কথা বলা হয়েছে, কে বলেছে জানি না, যেই বলেছে তাহলে সেই সব ভিউয়ার্সদের কথা বলা হয়েছে যেই সব ভিউয়ার্স তার চরিত্র নিয়ে কথা বলছিল, টিনার চরিত্র নিয়ে কথা বলছে। আপনি যে ধরনের কমেন্টটা করেছেন, আপনার কমেন্ট শুনে আমার মনে হলো যে আপনি নেগেটিভ ভিউয়ার্স, কিন্তু আপনি সেই নেগেটিভের মধ্যে যে দুটো ভাগ আছে ওই প্রথম শ্রেণীর মধ্যে পড়েন, খারাপের মধ্যে পড়েন না। না হলে আপনি এত সুন্দর করে আমাকে নেগেটিভভাবে বলুন বা যেভাবে বলুন, আপনি কিন্তু সুন্দর করে আমাকে কমেন্ট করতে পারতেন না। যারা রিয়েলি ভালো ভালো মানসিকতার, ভালো শিক্ষা দীক্ষা নিয়ে ওয়াইটিতে এসেছে, তারা কিন্তু এই ধরনেরই বক্তব্য রাখে, তাদের ভাষাটা কিন্তু খুব সংযত হয়। কিন্তু যারা ওই ধরনের বক্তব্য রাখে তারা অলরেডি কিন্তু সেই ধরনেরই মানসিকতা, এবং এরা এটাতে অভ্যস্ত। এরা কিন্তু যারা যারা ভালো নেগেটিভ ভিউয়ার তারা কিন্তু কোনোদিনও আমাকে গালিগালাজ দিতেও পারবে না, কেন তাদের বাধা হবে, তাদের শিক্ষা তাদের বাধা দিবেই দিবে। সেজন্য ইনি যে কমেন্টটা করেছেন তার কমেন্ট দেখে আমি বুঝেছি তিনি হচ্ছে যথেষ্ট ভদ্রঘরেরই একটা মহিলা, আর ও সরি মহিলা না পুরুষ আমি দেখিনি, তো নিশ্চয়ই ভদ্রঘরেরই মানুষ এবং কমেন্টটা খুব ভালো করেছে। তাহলে নেগেটিভ ভিউয়ার্স দেখি, কারণ তার কথাটা খারাপ লেগেছে, জুতোর বাড়ির কথাটা শুনে তার খারাপ লেগেছে, তখনই খারাপ লাগবে জুতোর বাড়ির কথাটা শুনে যখন তিনি নেগেটিভ ভিউয়ার্স হয়ে থাকবে, তাই তো? তাহলে নেগেটিভ ভিউয়ার্স যদি হয়ে থাকেন আপনি, এবং আপনি যখন ভালো কমেন্ট করেন, তাহলে এই কথাতে আপনার খারাপ লাগার কোনো দরকারই নেই যে আপনাকে উদ্দেশ্য করে এই কথাটা বলা হয়েছে। না, এই কথাটা খারাপ লাগার কোনো প্রশ্নই ওঠে না। কারণ কি, যে যেরকম কর্ম করবে সে সেরকম ফল পাবে। টিনা অন্যায় করেছিল, টিনা কোনো এক জায়গায় গিয়ে একটুখানি অন্যায়, মানে অন্যায় করার থেকে বেশি ওকে দিয়ে অন্যায় করানো হয়েছিল, বা বলতে পারে এখন তোমরা বলবে ও তো বাচ্চা খুকি না, অনেক পরিস্থিতির মধ্যে চাপে পড়লে পরে ভালো ভালো মানুষও ওই ধরনের কাজ করে। যাই হোক না কেন, টিনার দ্বারা যেই যেই অন্যায়গুলো হয়েছে তার জন্য টিনা ভুক্তভোগী ছিল, টিনা ভুগছিল, টিনা সাফার করেছিল, টিনার যা জীবনটা হেল হয়ে গিয়েছিল, তাই তো? তখন আমাদের কি দরকার ছিল, আমাদের পয়েন্ট অফ ভিউ নেগেটিভ হতেই পারে, আমরা তুলে ধরবো, কিন্তু ওই মহিলাকে আমরা জাস্ট তারপরে তুই 12 ড্যাশ, তুই ড্যাশ ছাড়া থাকতে পারিস না, তোর ড্যাশ লাগে, মানে এই যে বক্তব্যগুলো, নোংরার থেকে নোংরা ভাষাগুলো, যেগুলো আমি উহ্য রাখলাম, আমার পক্ষে বলা সম্ভব নয়, সেগুলো বলে বলে দিনের পর দিন কমেন্ট করতো এবং ওকে পিছিয়ে পড়ার জন্য সাহায্য করতো। আমরা কি করি? আমরা কোনো মানুষকে এগিয়ে যেতে সাহায্য করি। চলো তুমি এগিয়ে যাও, পিছনে যা হয়েছে হয়েছে, যা ভুল হয়েছে হয়েছে, মানুষ মাত্রই ভুল হয়, তুমি সব কিছু ছেড়ে আবার এগিয়ে যাও, তুমি এই ভুলটা আর করো না, তুমি জীবনের পথে এগিয়ে যাও। এই ধরনের বক্তব্যগুলো কিন্তু আমরা বলি, রাখি এবং মানুষকে এগিয়ে যেতে সাহায্য করি। কিন্তু ওই নোংরা মানসিকতার মানুষগুলো কিন্তু সেগুলো করে না। তারা কি করে, তুই জীবনেও কিছু পারবি না, তোর দ্বারা কিছু হবে না, তুই খা, তুই মোটি হয়ে যাচ্ছিস, তুই এই হয়েছিস, তোর এই তোর সেই, মানে নোংরার থেকে নোংরা ভাষা বলে মেয়েটাকে তো মানসিকভাবে বিধ্বস্ত করে, এমনকি মেয়েটা এগিয়ে যেতেও প্রচুর প্রচুর বাধা সৃষ্টি করে। সেই সব মানুষগুলোর কথাই বলা হয়েছে গতকাল। আমি জানি না, আবারও বলছি, আমি জানি না কে বলেছে, কিন্তু যদি কেউ বলে থাকে টিনার ভালোবাসার কন্টেন্ট ক্রিয়েটার, টিনাকে নিয়ে যে ভালো কন্টেন্ট করে নিশ্চয়ই সেই বলেছে তো, তাহলে যদি সেই ধরনের বক্তব্য রেখে থাকে তাহলে সেটা হচ্ছে সেই সব নেগেটিভ কন্ট্রোভার্সি, নেগেটিভ ভিউয়ার্সের কথা বলা হয়েছে, যারা টিনাকে নোংরার থেকে নোংরা, বাজের থেকে বাজে কথা বলেছিল এবং রীতিমতন অভিশাপ দিয়েছিল এবং ওকে, শুধু ওকে নয়, মানে ওর পুরো ইউটিউব জার্নিটা শেষ করার জন্য চেষ্টা করেছিল। যারা শুধুমাত্র এখানে ষড়যন্ত্র করতে আসে, সব ভিউয়ার্সরা কিন্তু ষড়যন্ত্র করতে আসে না। কিছু কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে যারা এই ঘরে ঘোরে, ওই ঘরে ঘোরে, ওই ঘরে ঘোরে, ওর ঘরের খবর ওই ঘরে দেয়, ওই ঘরের খবর ওই ঘরে দেয়, এই করে, মানে এই কমেন্ট বক্স ওর কমেন্ট বক্স করে পুরো সবার ঘরে সবার একেবারে নারদের কাজ করতে থাকে। সেই সব সেই সব ভিউয়ার্সদের কথাই হয়তো বলা হয়েছে। তা আপনার খারাপ লাগার কোনো প্রয়োজন নেই। আপনি জানেন, আপনার মন জানে, আপনার বিবেক জানে যে আপনি এমন কিছু কাজ করেনি না। আর তা থাকলেও হচ্ছে ভিউজের কথা অবশ্যই, এটা তো আমি কোনোদিনও অস্বীকারই করতে পারবো না। যদি ভিউয়ার্সরা যদি ভিউজ না দেয়, সেটা নেগেটিভ হোক এবং পজিটিভ হোক, ভিউয়ার্সরা যদি ভিউজই না দেয় তাহলে আমরা এখানে দাঁড়িয়ে থেকে কি করব। আমাদের দাঁড়িয়ে থাকার কোনো প্রয়োজন নেই। আমরা ভিডিও করে কি করব যদি ভিউজই না হয়, ভিডিওই মানুষে না দেখে? তাহলে আমাদের কাছে কিন্তু ভিউয়ার্সরা ভগবানের সমতুল্য। কিন্তু দেখো, ভগবানও আমাদের স্বর্গে থাকে, আমাদের অসুর দানবও কিন্তু স্বর্গে থাকে। আমাদের বিচার বিবেচনা করতে হবে কথার মাধ্যমে, তারপরে কমেন্টের মাধ্যমে, তারপরে তাদের দৃষ্টিভঙ্গির মাধ্যমে দেখতে পারবো আমরা কে আমাদের কাছে ভগবান তুল্য এবং কে আমাদের কাছে দানব। আমরা দানবকে ছেটে ফেলে দেবো এবং ভগবানকে আমি আমাদের সাথে রাখবো। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। এক জায়গায় সব থাকলেই তার মানে কিন্তু সবাই ভগবান হয়ে যায় না। এরকমই নেগেটিভ কমেন্ট করা মানেই কিন্তু সবাই খারাপ নয়, কিছু কিছু আছে ওর মধ্যে রাক্ষস দানবের দলে পড়ে। আশা করি বোঝাতে পারছি। আশা করি আপনার কমেন্টের উত্তর আমি দিতে পেরেছি। এবার থাকলো দীপ্তিদির ভিডিও নিয়ে কিছু কথা। দীপ্তিদি গতকাল একটা ভিডিও করেছে, সেটা হচ্ছে টিনার ইসে দেখে, মানে টিনার হচ্ছে এই ফ্ল্যাট নেওয়া দেখে একটা ভিডিও করেছে, ভীষণ ভালো লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। কি বলুন তো, আমার ভালো লেগেছে যে এটাকেই বলে ফিরে দাঁড়ানো, একেই বলে দাঁড়ানো, একেই বলে কামব্যাক করা। যে মেয়েটাকে নিয়ে দিনের পর দিন নেগেটিভ কন্টেন্ট করেছে, যে মেয়েটাকে নিয়ে চরিত্র, যে মেয়েটা চরিত্র নিয়ে, পরিবারের চরিত্র নিয়ে দিনের পর দিন নেগেটিভ কথা বলেছে, নোংরা থেকে নোংরা কথা বলেছে, সেই সব মানুষগুলো আজকে টিনার প্রশংসা করছে এবং টিনার এই যাত্রাতে নতুন জীবনে তাকে আশীর্বাদ বর্ষণ করছে এবং বলছে তুমি ভালো কাজ করেছো, তুমি ভালো কাজ করো, এগিয়ে যাও। এটাকেই বলে কাম ব্যাক, এটাকেই বলে যে আমরা যেই মানুষের পাশে দাঁড়িয়েছিলাম, কোনো না কোনো জায়গায় ঠিক মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। হ্যাঁ, মেয়েটার দ্বারা অন্যায় হয়েছে, কোনো কোনো জায়গায় খারাপ হয়েছে, সেটা মেয়ে একা দায়ী নয়, ও সব দায়ী কিন্তু মেয়েটার উপর আমরা চাপিয়ে দিতে পারি না। কিছু কিছু দায়ী পরিবেশও থাকে, কিছু কিছু তার বাড়ির লোক, কিছু কিছু ওই তার হাজব্যান্ড এবং কিছু তার নিজের, সব মিলিয়ে কিন্তু মেয়েটা দোষী ছিল, ও একা কিন্তু দোষী ছিল না। কিন্তু এই 2টা বছর ধরে মেয়েটা একা সব কিছু সহ্য করে গেছে, সব কিছু একা সহ্য করে গেছে এবং মানে বলে না, বিষ যেরকম গেলে ওরকম করে গিলে গিলে খেয়েছে জল দিয়ে। আজকে ভীষণ ভালো লাগছে যে দীপ্তিদির মতন মানুষ যে শুরু থেকে শেষ অবধি গামলা গামলা বলে অস্থির হতো, সেও একটা ভালো ভিডিও করে ওকে আশীর্বাদ বর্ষণ করছে ওর উপরে এবং ওকে ভালো বুদ্ধি দিচ্ছে এবং বলছে বাহবা করছে যে তুমি এমন একটা কাজ করেছো, দিল্লিতে নয়ডার মতন জায়গাতে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া আমার মুখের কথা নয়, সেটা খুব ভালো কাজ করেছো এবং যেটা করেছো ভালো কাজ, সেটা নিয়ে আমি সবসময়ের জন্য তোমাকে অ্যাপ্রিসিয়েট করব। তাহলে এটাকেই বলে, দেখো কর্মর দ্বারা কিন্তু মানুষের মুখ বন্ধ করা যায়। আমি বলেছিলাম না, সময় উত্তর দেয়, সময় জবাব দেয়। যখন তুমি দেখবে তুমি জবাব দিতে পারছো না, পরিস্থিতি তোমার বিরুদ্ধে, তখন কি করতে হবে? সময়ের কাছে সব কিছু ছেড়ে দিতে হবে। সময় জবাব দেয়, সময় জবাব দিয়েছে। আমাদের টিনা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মুখ লাগেনি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে গলায় লাগায়নি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে সেই পরিমাণে সখ্যতা করেনি, ভেতরের কোনো খবর রিভিল করেনি। যা যা রিভিল করেছে টিনার খবর সব কিন্তু কিন্তু ফোকলাই রিভিল করেছিল, টিনা কোনো খবর রিভিল করেনি। তো এই মেয়েটা ঘুরে দাঁড়াবে না তো কে ঘুরে দাঁড়াবে? সবাই মিলে ওকে টেনে ধরেছিল, তারপরেও মেয়েটা ঘুরে দাঁড়িয়েছে যখন, এখন এক পা এগিয়েছে। আমি তো প্রচণ্ড পরিমাণে অপটিমিস্টিক যে ও আরও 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 অনেক বেশি এগিয়ে যাবে। আমরা একটু একটু করে টিনাকে শিখরে পৌঁছতে দেখব। এবং এখানেই সবথেকে ভালো লাগার জায়গা যে তুমি জবাব দাওনি, তোমার সময় তোমাকে তোমার বিরুদ্ধে যে কথা বলছিল তাদেরকে জবাব দিয়েছে। তুমি জবাব দাওনি। তুমি কি করেছো? তুমি সবাইয়ের উপর সব ছেড়ে দিয়েছিলে, সময় তোমার কাজ করে দিয়েছে। ঠাকুরের উপরে সব ছেড়ে দিয়েছিলে, ঠাকুর সব কাজ করে দিয়েছে। এখন কি হয়েছে? এখন টিনা নিজের পথে এগিয়ে যাচ্ছে এবং টিনাকে নিয়ে যারা কাটাছেড়া করতো, যারা নোংরা কথা বলতো, তারা টিনার হয়ে কথা বলছে। আর এর থেকে বেশি ভালো লাগার কাজ হতে পারে বলো? এর থেকে ভালো লাগার কাজ হতে পারে? দেখেছো কিমার কোনো কথা টিনার প্রতি? টিনা একটা কন্টেন্ট দিলে পরে কিমা তাকে ছেঁকে ধরতো। দেখেছো কিমা কোনো ভিডিও নামিয়েছে, কিমা কোনো ভিডিও নামিয়েছে টিনার হয়ে, কোনো খারাপ বা কোনো ভালো কোনো ভিডিও নামিয়েছে? এই যে টিনা যে ফ্ল্যাটটা নিয়েছে, এর বিরুদ্ধে কেউ একটা মুখ খুলতে পেরেছে? কেউ মুখ খুলতে পেরেছে? কালকে থেকে আজ অবধি টিনার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারেনি। টিনা এই জবাবটা দিয়েছে সবাইকে, কাজের মাধ্যমে দিয়েছে। আশা করি তোমাদেরও ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।